হনুমান জয়ন্তী যেতে না যেতেই জলপাইগুড়ি শহরে এসে হাজির হনুমান। রাস্তার ধারের গাছে, দোকানের টিনের চালে বীরদর্পে ঘুরে বেড়াচ্ছে কালো মুখ ধূসর প্রাণীটি। আর তাকে দেখতে ভিড় জলপাইগুড়ি রাজবাড়ি সংলগ্ন রাস্তায়। হনুমান জয়ন্তীর পরপরই স্বয়ং হনুমান এসে হাজির হওয়ায় প্রণাম ঠুকলেন অনেকেই। জলপাইগুড়িতে বানরের দেখা মিললেও হনুমান বিরল। অন্য কোনো এলাকা থেকে পথ ভুল করে প্রাণীটি এসে পড়েছে বলে মনে করা হচ্ছে। তাই খুব কাছে থেকে হনুমানের দেখা পেয়ে মোবাইল ক্যামেরায় দৃশ্যবন্দি করে রাখলেন পথচারীরা।
এটা সামনে হনুমান জয়ন্তী গেল তো, এ তো উপরওয়ালার দান হয়তো, এই জন্য ঘুরতেছে আর কি বাজারে, গাছে টাছে অনেকে দিচ্ছে পুরি কলা টলা খাচ্ছে আর কি।
হ্যাঁ, কি করে প্রণাম প্রণাম করলেন কেন?
হনুমান দেখলাম।
কেন?
ঠাকুর।
ঠাকুর, হনুমান ঠাকুর।
এখানে আইসে দেখলাম আমি যে উম, একটা হনুমান এখানে আহ, গাছের ম- মানে প্রথমে ওই দোকানের মধ্যে ছিল, তারপরে গাছের মধ্যে উঠলো। অনেক মানুষজন এলাকায় ভিড় দেখার জন্য। এখন কোথার থেকে আসছে সেটা জানা নাই।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনি কি ব্যবসা করতে চান? Jalpaiguri New Hindustan Soap and Chemicals এর সঙ্গে লাভজনক ব্যবসার রয়েছে সুবর্ণ সুযোগ। পঁচাত্তর বছরের ঐতিহ্যবাহী মানসম্পন্ন লন্ড্রি সাবান, হ্যান্ডমেড, মেশিনমেড সাবান ও ডিটারজেন্ট পাউডার নিয়ে আমরা খুঁজছি নতুন ডিস্ট্রিবিউটর। তেল ভিত্তিক সাবান নিরাপদ, কার্যকর, জামাকাপড় থাকে নতুনের মতো। লাভজনক এই ব্যবসার সুযোগ হাতছাড়া করবেন না। আজই যোগাযোগ করুন নয়াবস্তিপাড়া, নিবেদিতা সরণি, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর nine six four seven eight double zero two nine one অথবা nine eight one nine six eight zero five seven six.